আজকে বাংলাদেশ টিমের আসন্ন নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপের জন্য দল ঘোষণা করা হয়েছে। আমার কাছে মনে হয় বিগত 10 থেকে 15 বছরের মধ্যে এই প্রথম এমন একটা বিসিবি থেকে স্কোয়াড ঘোষণা করছে যে স্কোয়াডের প্রতি সারা দেশের মানুষ সন্তুষ্ট। অ্যাটলিস্ট ক্রিকেট যারা ফলো করে, নিয়মিত ক্রিকেট দেখে, ক্রিকেট নিয়ে চিন্তা করে, 95% মানুষ অন্তত সন্তুষ্ট আছে। দুজনকে বাদ দেওয়া হয়েছে, নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ। এদের পরিবর্তে যে দুজনকে আনা হয়েছে, সাইফ হাসান, নুরুল হাসান সোহান, চমৎকার দুজন প্লেয়ার, টাচে আছে, প্রুভেন প্লেয়ার, এবং তারা এখন দলে থাকার যোগ্য। বিগত সময় এই দুজনই ন্যাশনাল টিমে খেলেছে, কিন্তু তারা দলে নিজেদেরকে পোক্ত করতে পারে নাই। এখন সুযোগ নিজেদের জায়গাকে পাকাপোক্ত করা। এই টিমের উপর আমরা আস্থা রাখতেই পারি, কেননা এই টিম কিছুদিন আগে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে, পাকিস্তানকে নিজেদের ঘরে সিরিজ হারিয়েছে। এই টিমের মধ্যে সেই ক্যালিবার আছে, সেই এবিলিটি আছে বড় দলগুলোকে চ্যালেঞ্জ জানানো। শুধু চ্যালেঞ্জ জানানো না, আমরা বড় দলকে হারাতে পারি। এই টিম আমরা বিশ্বাস রাখি এরা নেদারল্যান্ডের বিপক্ষে ডমিনেট করবে এবং এশিয়া কাপে আফগানিস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া এদের সাথে ফাইট করবে এবং ইতিহাসের সেরা এশিয়া কাপ খেলবে। এটা যদি না হয় তাহলে কবে হবে? আর কত আমরা অপেক্ষা করব, আর কত হতাশ হব? এজন্য আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নেদারল্যান্ড সিরিজটা, কেননা আমাদের অতীতের অনেক রেকর্ড এমন আছে, বৈশ্বিক টুর্নামেন্ট যখন আসে এর জন্য প্রস্তুতি স্বরূপ আমরা ছোট টিমের সাথে খেলি, তাদের সাথে এমনভাবে হারি যার কারণে আমাদের যে আত্মবিশ্বাস একদম জিরো হয়ে যায়। পরবর্তীতে মূল পর্বে গিয়ে আমরা আর আমাদের কনফিডেন্স দুর্বল থাকার কারণে আমরা আর সেই পারফরমেন্সটা করতে পারি না। এজন্য এইবার একটা সুযোগ, নতুন টিম, নতুন ক্যাপ্টেন, এমন একটা দল যে দলের মধ্যে সবার বিশ্বাস যে না, তারা একটা কিছু করতে পারবে। এই এশিয়া কাপটা ইতিহাসের সেরা এশিয়া কাপ হবে। দুবাইতে অপোনেন্ট টিম যেই হোক না কেন আমরা ফাইনাল জিতব, এই বিশ্বাস তো আমরা রাখতেই পারি। তবে আমাদেরকে নেদারল্যান্ডের সাথে ডমিনেট করতে হবে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে। যদি আমাদের কোনো দিকে ত্রুটি থাকে তাহলে কিন্তু মূল পর্বে গিয়ে আমরা আবার সেই পূর্বের মতো হবে। তবে এই টিমের উপর আমরা বিশ্বাস রাখতে পারি। খুব সুন্দর টিম সিলেকশন হয়েছে। আশা করি ভবিষ্যতেও যারা যোগ্য তারাই দলে আসবে। Thank you. সামনে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।